প্রিয় দর্শক, নাজমুল হাসান শান্তকে প্রধান উপদেষ্টার ফোনে কি বললেন প্রধান উপদেষ্টা সেটি আজকে শোনাবো। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জয় তো বটেই, সব সংস্করণ ক্রিকেট মিলিয়ে পাকিস্তানের মাটিতে এটি বাংলাদেশের প্রথম বিজয়। অধিনায়ক নাজমুল হোসেন যেন নতুন এক ইতিহাস গড়ার অগ্রপথিক হয়ে গেলেন। এমন বর্ণিল সাফল্যের দিনে ঢাকা থেকে নিশ্চয় অভিনন্দন সিক্ত অনেক ফোন পেয়েছেন বাংলাদেশ অধিনায়ক। তার মধ্যে একটি ফোন কল নিশ্চিতভাবে আলাদা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস যে তাকে ফোন দিয়ে অভিনন্দন জানিয়েছে। মাঠে দাঁড়িয়েই প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন নাজমুল হাসান শান্ত। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের জন্য ম্যাচের পরেই নাজমুল ও তার দলকে অভিনন্দন জানিয়ে মুঠোফোনে প্রধান উপদেষ্টার অধিনায়ক বলেছেন, আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। দেশে ফেরার পর বাংলাদেশ দলকে সংবর্ধনা দেওয়া হবে বলে জানিয়েছেন ডঃ মুহাম্মদ ইউনূস। বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়ে একই পোস্ট দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজেও। বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও। এক অভিনন্দন বার্তায় তিনি বলেন, জুলাইয়ে বিপ্লবের মাধ্যমে দেশে যে গণঅভ্যুত্থান হয়েছে তারই সুফল পাওয়া যাচ্ছে ক্রীড়াঙ্গনেও। প্রতিটি ক্ষেত্রে পাকিস্তান টেস্টে প্রথমবার হোয়াইট ওয়াশ করা কিংবা সাব অনূর্ধ্ব 20-এর চ্যাম্পিয়নশিপ সিরিজ শিরোপা জেতা সব কিছুই নতুন বাংলাদেশের প্রতিফলন। তিনি আরও বলেন, দুর্নীতি এবং রাজনৈতিক বলয় থেকে ক্রীড়াঙ্গনকে মুক্ত রাখলে দেশের ক্রীড়া ক্ষেত্রে আরও সাফল্য আসবে। সরকার সেজন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে 10 উইকেটের জয়, এরপর একই মাঠে পাকিস্তানকে 6 উইকেট হারিয়ে 2-0-তে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ দল।